আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
27 বছর অতিক্রান্ত। আমরা সরকারের কাছে আবেদন করব যে একটু পা চালিয়ে, 27 বছর ভাবতে ভাবতেই সময় চলে গেল। এক সময় ছিল জেনসন নিকেলসন, এক সময় ছিল গৌরীপুর থার্মাল পাওয়ার স্টেশন, সমস্ত কারখানা বন্ধ। এই কারখানাগুলো বন্ধ হওয়ার ফলে শুধু শ্রমিক ক্ষতিগ্রস্ত হয়েছে তা নয়, এই Gauripur jute mill, Jenson Nicholson, CC company, এই সমস্ত কারখানাগুলোতে আমাদের এই অঞ্চলের বেকার যুবকদের কর্মসংস্থানের একটা জায়গা ছিল। অর্থাৎ এই কারখানা বন্ধ হওয়ার ফলে শ্রমিক যেমন মূল্য, পাশাপাশি আমাদের নৈহাটি অঞ্চলের বেকার যুবক যারা একটা নির্দিষ্ট বয়সের পর যাদের এই গৌরীপুর জুট মিল নৈহাটির গর্ব, নৈহাটির মানুষই ভুলে গেছে।
আমি এই গৌরীপুর মিলে দীর্ঘদিনের একজন শ্রমিকের ওয়াইফ।
এই গৌরীপুর জুট মিলের ওপর দাঁড়িয়ে নৈহাটির নাগরিক সভ্যতা গড়ে উঠেছে।
হ্যাঁ, আমার আজকে চরম অবস্থা। আমার ঘরে একটা বেকার ছেলে রয়েছে, তারও চাকরির কোনো ব্যবস্থা নেই।
যখন প্রথম গৌরীপুর জুট মিল আজ থেকে 100-150 বছর আগে তৈরি হয়েছিল, তখন এই নৈহাটির বুকে বিদ্যুৎ সরবরাহ করত গৌরীপুরের বিদ্যুৎ ইউনিট।
হ্যাঁ, সে একটা কোনো রকম প্রাইভেট ফার্মে কাজ করে, সেরকম পয়সা কড়িও সেখানেও তাই সে পায় না।
এই গৌরীপুরের হাজার হাজার শ্রমিক কাজ করতো, তার উপর দাঁড়িয়ে বাজার গড়ে উঠেছিল।
অতএব আমি এই লড়াইয়ের মাধ্যম দিয়েই আপনাদের জানাতে চাই যে দ্রুত এর ব্যবস্থা একটা করুন, কারণ আমরা সত্যি আমার নিজের শরীরের অবস্থাও খুব খারাপ, দিনের পর দিন হাঁটু কোমর ভেঙে পড়ছে।
আজকের যে নৈহাটি, যে টাউন আমরা দেখতে পাই, গৌরীপুরে যে আমরা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে দেখতে পাই, এখানে গৌরীপুর জুট মিলের একটা বিরাট অবদান।
আমি আপনাদের কাছে জোর হাত করে বলতে চাইছি যে আমাদের একটা ব্যবস্থা না করলে আমরা খুবই আর্থিক অনটনের মধ্যে দিয়ে দিয়ে দিন কাটাচ্ছি।
তাই আমরা বলি নৈহাটির নাগরিক সভ্যতা গড়ে তোলার ক্ষেত্রে নৈহাটির গৌরীপুরের এক জুট মিলের একটা বিরাট অবদান ছিল।
দিনের পর দিন আমরা মঠে ঘাটে যেখানে সেখানে আমরা পথ মিছিল করছি, তাতেও কোনো সুরাহা হচ্ছে না।
এই গৌরীপুর জুট মিলের মধ্যে কি ছিল না? তাদের নিজস্ব প্রেস ছিল, তাদের জলের জন্য নিজস্ব জলের মেশিন বসানো ছিল, তাদের বাচ্চাদের দেখভাল করার জন্য, কারণ তখন প্রচুর মহিলা শ্রমিক তারা জুট মিলে কাজ করতেন, তাদের জন্য ক্রেশ ছিল।
আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ যে আপনারা দ্রুত এর একটা ব্যবস্থা করুন। আমরা চরম আর্থিক অনটনের মধ্যে হচ্ছে, সামনে এই ভোট, আপনারা যদি এর মধ্যেও আমাদের কোনো ব্যবস্থা না নেন তাহলে আমরা খুবই আর্থিক ইয়ের দিক থেকে না গাড়ি ঘরদরে কোনো ব্যবস্থা করতে পারছি, চতুর্দিকে জিনিসের দাম বেড়ে যাচ্ছে।
বছরে ওই বিশ্বকর্মা পুজোর সময় যাত্রা পালা হতো বলে তার জন্য স্টেজ করা আছে। এই গৌরীপুরের জমিতে গৌরীপুরের বাজার গড়ে উঠেছে, গৌরীপুরের জমিতে গৌরীপুর পোস্ট অফিস ছিল, কি ছিল না গৌরীপুরে?
হ্যাঁ, কী কন্ডিশনে আমরা যে চলছি আপনারা সেটা একটু আমাদের দিকে তাকিয়ে দেখুন।
আজ থেকে 100-150 বছরের আগে সেই গৌরীপুর আজকে যখন ধ্বংসপ্রাপ্ত, রূপায়ণ করতে হবে এবং একটা ছোটখাটো কলকারখানা করে দেওয়া নয়, ওখানে কয়েকশো একর জমি পড়ে আছে, ওখানে বড় কলকারখানা করার সম্ভাবনা আছে, ওখানে জমি আছে, সেই পরিকাঠামো প্রস্তুত হয়ে আছে।
এটাই হচ্ছে আমার একমাত্র বিনীত অনুরোধ।
সরকার যদি সদিচ্ছা নেয়, সরকারের যদি সদিচ্ছা থাকে আর একটু দ্রুত যদি পা চালায়, তাহলে গৌরীপুরের শ্রমিকদের কারখানা স্থাপন করে, তাহলে আজকের যারা বেকার যুবক, আজকের ওই 20 বছর, 22 বছর, 25 বছর, 30 বছরের ছেলেরা সেখানে কাজ পাবে। তাহলে এই বন্ধ কলকারখানার লড়াই, নতুন কারখানা স্থাপনের লড়াই তো যুবকদের লড়াই, এটা তো যুবকদের আন্দোলন। সেই আন্দোলনে যাতে তারাও সামিল হতে পারে, আমাদের তরফ থেকে তাদের কাছেও আবেদন থাকবে।
আপনাদের যেটা বলি যে আপনারা গৌরীপুরে আন্দোলনের কথা জানেন, কারণ এখান দিয়ে আপনারা হাজার হাজার লোকের মিছিল দেখেছেন। বারবার যেতে গৌরীপুরের শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে গৌরীপুর থেকে এই নৈহাটি, এই অরবিন্দ রোড ধরে তারা বারবার মিছিল করেছে। কারণ গৌরীপুরের শ্রমিকের টাকা মারা গিয়েছে দুভাবে। শ্রমিককে বঞ্চনা করা হয়েছে, ঠকানো হয়েছে, তাদের টাকা চুরি করা হয়েছে। এই চুরি করা হয়েছে দু রকম উপায়। একটা করেছিল ট্রাস্টি বোর্ডের মেম্বাররা, যাদের ওপর শ্রমিকরা ভরসা করে টাকা জমা রাখতে দিয়েছিল, তারা সেই টাকা আত্মসাৎ করে নেয়। দীর্ঘ প্রায় 6 বছর ধরে শ্রমিকরা দাঁতে দাঁত চেপে কখনো হাইকোর্টের দরজায়, কখনো পিএফ দপ্তরের দরজার সামনে তারা ধর্ণা দিয়ে অনশন করে তারা শেষ পর্যন্ত সেই লড়াই জয়ী হয়। বিগত ট্রাস্টি মহিলা সন্তোষ কুমারী দেবী, যিনি ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জনের বলতে পারেন ভাবশিষ্য এবং নেতাজি সুভাষচন্দ্রের সহকর্মী, সেই সন্তোষ কুমারী দেবী, যিনি নৈহাটির কন্যা, গরিফায় রায়পাড়ায় যার বাড়ি, সেই সন্তোষ কুমারী দেবীর হাত ধরে গৌরীপুরের প্রথম ইউনিয়ন গড়ে ওঠে।
আমি গৌরীপুর মিলে কাজ করতাম। আজকে 27 বছর মিল বন্ধ, আমরা কোনো টাকা পয়সা পাইনি। আমরা এই লড়াইটা লড়ছি 2006 সাল থেকে। কোনো কিছু, সব লোক মরে গেছে। গৌরীপুরে 5000 লোক কাজ করতো, সব মরে গেছে। আমরা সামান্য কিছু লোক বেঁচে আছি।
শ্রমিকদের আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন সন্তোষ কুমারী দেবী।
আর এইভাবে চলছে, সেই জন্য আমরা আন্দোলন করেছি।
সেই সময় ইংরেজদের রাজত্ব, জুট মিলের শ্রমিকদের ওপর অকথ্য অত্যাচার, তাদের নামে তাদের ওপর কাজের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, তাদের ন্যায্য মজুরি দেওয়া হচ্ছে না।
আন্দোলন করার পরে এখন আমরা এই পথসভা করছি। এই পথসভা সবাইকে জানাচ্ছি যে আমাদের টাকা পয়সা দেওয়ার জন্যে সরকার চেষ্টা করুক।
সন্তোষ কুমারী দেবী তিনি মিল ছিল, কারণ ট্রাস্টি বোর্ডের অপদার্থ নেতারা বা দুর্নীতিগ্রস্ত নেতারা ডান বাম সব মিলেমিশে একাকার। একদিকে গৌরীপুর জুট মিলের শ্রমিক, আর এইদিকে
মঞ্চের পক্ষ থেকে আজকে শ্রমিক এবং তাদের পরিবাররা তারা এখানে অবস্থান করছে। এই গৌরীপুর জুট মিল 97 সালে মিলটা লিকুইডেশনে চলে যায়, কিন্তু এই শ্রমিকরা 27 বছর অতিক্রান্ত হওয়া সত্ত্বেও আজও তাদের বকেয়া পিএফ, গ্র্যাচুইটি, আরও যে অন্যান্য যে তাদের বকেয়া প্রাপ্য টাকা তারা আজও তারা পায়নি। তারা দীর্ঘদিন ধরে দাবি করে আসছে যে অবিলম্বে গৌরীপুরের বন্ধ কারখানা জমিতে নতুন কারখানা স্থাপন করো, অঞ্চলের বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করো, আর পাশাপাশি গৌরীপুরের শ্রমিকদের যে সমস্ত বকেয়া আছে দ্রুত বন্টন করতে হবে। এই দাবি নিয়ে তাদের অবস্থান। অনেক শ্রমিক মারা গিয়েছে, কিন্তু তাদের পরিবার, তাদের যারা পরিবারের মানুষজন, কারোর হাজবেন্ড তাদের স্বামী মিলে কাজ করতেন, কারোর বাবা কাজ করতেন, সেই পরিবারের মানুষও আজকের এই ধর্নায় তারা সামিল হয়েছেন। এবং পাশাপাশি আমরা এই দাবিও করছি যে গৌরীপুর জুট মিলের শ্রমিকদের তারা যে ন্যূনতম পেনশন 1000 টাকা পায়, মাননীয় কেন্দ্র সরকারের কাছে আমাদের আবেদন যে অবিলম্বে এই ন্যূনতম পেনশন 3000 টাকা করতে হবে। কারণ যে শ্রমিকরা তাদের প্রাপ্য বকেয়া পায়নি এবং পেনশন পায় মাত্র 1000 টাকা, তাই দিয়ে তারা তাদের সংসার প্রতিপালন করতে পারছে না, চরম আর্থিক কষ্টে দিন কাটাচ্ছে।
আমরা তাই দাবি করেছি যে অবিলম্বে এই ন্যূনতম পেনশন ৩,০০০ টাকা করতে হবে। এর পাশাপাশি আমরা নৈহাটি মানুষের কাছে বার্তা দিতে এসেছি যে আজকের এই যে গৌরীপুরের এই যে অবস্থান ধর্ণা, এখানে হিন্দু মুসলমান বিভিন্ন জাত বর্ণ ধর্মের মানুষ তার এক জায়গায় জড়ো হয়েছে। আজকে ধর্মীয় উন্মাদনার নাম করে শ্রমিকদের মধ্যে যে বিভাজনের রাজনীতি চলছে, আমরা সেই রাজনীতিকে রুখে দিয়ে আমরা সম্প্রীতির বার্তা মানুষের কাছে তুলে ধরতেও আজকের এই ধর্ণা। আমরা এই অঞ্চলের সমস্ত নাগরিক সমাজের কাছেও আবেদন জানাচ্ছি, আপনারাও আসুন, যাতে নৈহাটির বুকে আবার কলকারখানাগুলোকে পুনর্জীবন ঘটাতে পারি, আবার যাতে শ্রমিকরা সকালে মিলের সাইরেনের আওয়াজ শুনে তারা কাজে যেতে পারে, তার জন্য আসুন আমরা সবাই জনমত গড়ে তুলি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন জানাচ্ছি যে অবিলম্বে গৌরীপুরের জমিতে যাতে নতুন কারখানা স্থাপন করা যায়, তাই নিয়ে আপনার সরকার কিছু ভাবনা চিন্তা করছে, কিন্তু ২৭ বছর হয়ে গেল, এবার কাজটা যাতে দ্রুত করা যায় তার জন্য সরকার উদ্যোগ নিক এবং শ্রমিকের প্রাপ্য বকেয়া মিটিয়ে দিক।
আজকে মজদুর বাঁচাও মঞ্চের এই যে আজকের যে অবস্থান, সেই অবস্থানের কারণ আপনারা শুনেছেন। আজকে যারাই মজদুর বাঁচাও মঞ্চের তরফ থেকে আপনাদের সামনে এসে হাজির হয়েছেন, তারা সবাই মজদুর পরিবারের মানুষ। তাদের এই আন্দোলন এবং তাদের এই অধিকারের লড়াইকে স্বীকৃতি দিয়ে তাদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমরা এসেছি, আপনাদের কাছে একটি গান পরিবেশন করছি। কমরেড এসো, দলে এসো, কমরেড জেনে নাও কে তোমার আপন। শ্রমিকের দলেতেই থাকবে তুমি, কারণ খেটে খাওয়া তুমি একজন। শ্রমিকের দলেতেই থাকবে তুমি, কারণ খেটে খাওয়া তুমি একজন। কমরেড এসো, দলে এসো, কমরেড জেনে নাও কে তোমার আপন। শ্রমিকের দলেতেই থাকবে তুমি, কারণ খেটে খাওয়া তুমি একজন। শ্রমিকের দলেতেই থাকবে তুমি, কারণ খেটে খাওয়া তুমি একজন। মানুষে তো মানুষেই পরিচয়, কিন্তু খাবার তারও তো কিছু দরকার। মানুষে তো মানুষেই পরিচয়, কিন্তু খাবার তারও তো কিছু দরকার। শুধু নীতির কথা কিংবা বক্তিমে ভাই, বলো খালি পেটে কত আর সয়। শুধু নীতির কথা কিংবা বক্তিমে ভাই, বলো খালি পেটে কত আর সয়। কমরেড এসো, দলে এসো, কমরেড জেনে নাও কে তোমার আপন। শ্রমিকের দলেতেই থাকবে তুমি, কারণ খেটে খাওয়া তুমি একজন।
শ্রমিকের দলেতেই থাকবে তুমি, কারণ খেটে খাওয়া তুমি একজন। মানুষে তো মানুষেই পরিচয়, তাই জামা জুতো তার দরকার। মানুষে তো মানুষেই পরিচয়, তাই জামা জুতো তার দরকার। শুধু নীতির কেনে তারা পিটবে যদি, বল রুখবে কি শরীরে ক্ষয়। শুধু নীতির কেনে তারা পিটবে যদি, বল রুখবে কি শরীরে। কমরেড এসো, দলে এসো, তোমরা জেনে নাও কে তোমার আপন। শ্রমিকের দলেতেই থাকবে তুমি, কারণ খেটে খাওয়া তুমি একজন। শ্রমিকের দলেতেই থাকবে তুমি, কারণ খেটে খাওয়া তুমি একজন।